Hello guys, good morning and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এখন সকাল সকাল মিষ্টু রেডি হয়ে নিয়েছে, তো ওর স্কুল যাবে আজকে। এই ঠান্ডা লেগেছিলো, টনসিল ফুলেছিল, সব সেরে সেরে যাওয়ার পরে এই আজকের থেকে স্কুল যাচ্ছে। তো এই যে ওকে টিফিনে ক্রিম বনগুলো দিয়ে দিয়েছিলাম, যে আজকাল ভাত করে দিইনি, ভাতটা মানে আর কি কোনো কিছুতে মানে রাইস করে দিই, রান্না করি যে ভাত সেই ভাতটাই, তো সেটা আজকে আর দিইনি। তো আর এখানে ওকে ডিম সিদ্ধ দিয়ে ভাত দেবো, আর এখানে শাক ভাজা হচ্ছে। তো এই শাকগুলো মিষ্টুর বাবা মাঠের থেকে তুলে এনেছে। আমাদের পাশেই তো অনেক মানে জমি আছে, মানে এই ক্ষেত বলে যেগুলোকে, তার ভিতরে শাক হয়, তো সবাই ওরকম যায় শাক তুলতে। তো ও সেদিনকে থেকে হট করে শাক তুলে নিয়ে এসছে। আর এই যে মিষ্টুর ডিম সেদ্ধ, ও হচ্ছে পুরো সিদ্ধ ডিম খেতে পারে না, তো ওই জন্য ওকে হাফ বয়েল করে দিতে হয়। আর এখানে ও বলছিলো আমাকে ভাত দাও নি, তাহলে আমি কী খাবো? তারপর ও বললো যে ও ক্রিম বান দিয়েছে, তাহলে ঠিক আছে। আর এই যে ওকে এখন ঝপাঝপ করে তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছিলাম, কেননা টাইম হয়ে যাচ্ছিলো স্কুলে যাওয়ার। তো চলো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখো, আশা করছি ভালো লাগবে, কেউ স্কিপ করে দেখো না। কি করছিস?
আরে
হ্যাঁ প্রীতম
এবার মার খাবে।
কোথা থেকে নিয়ে আসলি তুই?
এইটুকু থাক।
বলছে এটুকুনো থাক। আরে আলতা,
ও তো ভিডিও করে ছাড়ে দে।
আরে আলতা, এক পায়ে পড়ছিস কেন?
কুই পায়ে মা, কুই পায়ে?
আরেক পায়ে পড়বি না?
পর ভালো করে
পড়ো, ভালো করে পড়ো।
মেলেই যেত।
মেলায় যেতে, হ্যাঁ আলতা পরে মেলায় যেতে হয় তাই না? এই তো খুব সুন্দর হচ্ছে, পড়ো।
টাকা
না হাই জামক দিয়া রসরে নৌকায় পান্টন কাইছি মাতাল হইয়া পিয়ার গজে পারিনি জমাইছি।
আমাকে মাথায় আর
হাত তালে দাও সবাই।
এই ভিডিওটা ছাড়ে দিবি। হ্যাঁ।
প্রীতম বাবা এখন তেল মাখছে, লজ্জা পেয়ে ঘরে লুকিয়েছে, অন্ধকারে দেখা যাচ্ছে না। ওই দেখো লজ্জা পেয়ে গেছে। আর এখন আমি রান্না করব। মিষ্টুকে দিয়ে এসে খাওয়া হয়ে গেল, এখন রান্না করে নেব পাঙাশ মাছ। তারপরে আবার মিষ্টুকে আনতে যাওয়ার টাইম হয়ে যাবে। তো যাই হোক চলো এখন রান্নাটা করে ফেলি। কি গান?
হাই হাই হাই
হ্যাঁ, প্রীতম বাবা কত সুন্দর গান করতে পারে, তোমরা জানো।
কামারিয়া বলে হাই হাই হাই।
আর আমি এখন প্রীতমের সাইকেল নিয়ে স্কুলে যাব দিদিকে আনতে, তাই না বাবা? আমার বাবা কিচ্ছু বলবে না। তুমি কিছু বলবা? আচ্ছা তুমি আলতা মেখে কি করেছো দেখি, হাত দেখি, দেখাও ক্যামেরায় দেখাও।
পরিষ্কার হয়ে গেছে,
পরিষ্কার হয়ে গেছে। আর পায়ের অবস্থা কি, ইয়ে
এটাও পরিষ্কার হয়ে গেছে,
কোথায় পরিষ্কার হয়ে গেছে, তো নোংরা লেগে গেছে, লাল হয়ে গেছে, লাল। রং মাখো তুমি, রং মাখো, রং মাখো।
এটাও পরিষ্কার।
তাহলে আমি যাই দিদিকে নিয়ে আসি, হ্যাঁ ঠিক আছে, টাটা।
হ্যাঁ
রাম দাও। আমার প্রীতম বাবা সাইকেল চালাতে পারে। ওরে বাবা, প্যান্ডেল প্যান্ডেল। এখন যাচ্ছি মিষ্টুকে আনতে। আর আমাদের শিব পুজোর এখানে প্যান্ডেল হয়ে গেছে, দেখতেই পারলে এই মাঠেও বসবে মেলা। তো সর্ষে হয়েছিল, সর্ষেগুলো তুলে দেওয়ার পরে এখন হচ্ছে মাঠে মেলা বসবে।
ছিলাম ওই পাশে একটা পুকুর আছে, পুকুরের ধারে এই ঠাকুরটা উঠেছে নাকি কালকে জলের থেকে। এটা হচ্ছে কালী মায়ের মূর্তি। তো আমি কাছে যাইনি, তো দেখলাম, জানতে পারলাম, তো তোমাদের সঙ্গেও এক ঝলক শেয়ার করে নিলাম।
পড়ে গেল
কোনটা ভাইয়ের?
ভালো হলুদটা। এ ভাই নিয়ে এসছি। কোনটা নেবা?
এই ধর, ক্যামেরা করতেছি।
এমন করবা না, ঠিক আছে?
কোনটা তোমার? তুই কি রান্না করতে বলছিস নাকি ঠাম্মির সাথে?
এত এলা কোন ছিল।
এরকম
প্রীতম, আজকে কি এইবারে সব রান্না তুমি করলে বাবা? হ্যাঁ, এই দাও, এবারে সব রান্না তুই করে দিলি?
বলে হ্যাঁ, বলো।
ফোন দেখছে আর রান্না করছে। কই ঘুরছে না তো এটা?
হচ্ছে তো।
পুদে উল্টো দিকে ফুদিলে হয়। ভাই কি সুন্দর চালাচ্ছিল। চালা,
একা একা চালাই বেড়াচ্ছে সাইকেল।
কত পাতা, সব পাতা পড়ে গেছে গাছের থেকে, দেখেছো? আমাদের সব পাতা পড়ে গেছে। হ্যাঁ,
তোর নতুন গাড়ি আছে না? নতুন গাড়ি।
দেখি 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 দেখি, ছাড়ো ছাড়ো।
এই এইবার ছিঁড়ে যাবে। আচ্ছা তোমরা খুশি তো? দেখি তাকিয়ে বলো, এইদিকে এদিকে তাকিয়ে বলো।
হ্যাঁ, আমরা দুই ভাই বোন, আমরা দুই ভাই বোন।
তো চলো মিষ্টুকে এখন খেতে দিয়ে দিই।
আরে এখানে
ওকে, ও সকালে ভাত খেয়ে গেছে, আর টিফিন দিয়ে দিয়েছিলাম, বন দিয়ে দিয়েছিলাম, ক্রিম বনগুলো। আর এখন হচ্ছে ওকে ভাত মাখিয়ে দেবো, দিয়ে হচ্ছে এই যে তরকারি রান্না হয়ে গেছিলো, ওকে দিয়ে দেবো। দিয়ে হচ্ছে তারপর আমি কাপড়গুলো তুলতে যাব, কাপড় শুকিয়ে গেছে। তুই ভাত খেয়েছিস?
হাওয়া খেও নাও, হাওয়া খেও নাও, খাবো
তুই ভাত খেয়েছিস? কোথায়?
তোমাদের বাড়ি।
আমাদের বাড়ি? কেন, তোদের বাড়িও তো রান্না হয়েছে।
সব তুলছে গো, সব।
তাড়াতাড়ি বাটি, এই আয় আয়, মাছ দিচ্ছি, আসো তাড়াতাড়ি আসো।
আমাদের বলে এই মাছ রান্না করিনি, তাই এখন বলছে বম্মা দাও একটা দিয়ে দিই।
বাবা দেখ
সব ছোট ছোট মাছ, তোকে তো ইয়ে দিলাম, তোকে তো ওই যে মাঝখানের মাছ দিলাম।
ধন্যবাদ।
তো চলো ওর জন্য এইটুকু তরকারি, ও তো ছোট মানুষ।
দেখি ছোট্ট মাছ বুঝতে পারছো,
দিয়ে আসি, দিয়ে চলো তুমি খেয়ে নাও ঝাপাঝাপ, ঠিক আছে? তো এখনও ফোনে কার্টুন দেখবে আর খাবে, তো খাক, আবার পরে কথা হচ্ছে।
হয়ে গেছে।
রোজ আমি খাইয়ে দিই, আজকে মিষ্টু আমাকে খাইয়ে দিল, তাই তো?
আর করলে একটুখানি।
ভাত খেয়ে নিয়েছে, মাছ খাবে না। আমি এঁঠো কুড়িয়েছি, হাতে এঁঠো, তাই মিষ্টু আমাকে মিষ্টু মাছটুকু খাইয়ে দিল। বড় হয়ে গেছে আমার মা, এটা আমার মা, তাই না?
হ্যাঁ
ওই দেখো আমাদের শিব পুজোর প্যান্ডেল করেছি করেছি, কাগজ ফুল। কারণ আমি হাই কর। তো এই যে আমাদের বাড়ি, আর ওইখানে পুজো, বাড়ির সামনেই মেলা হবে, তাই না মিষ্টু?
চলো মা,
এই অন্ধকার লাগছে এখন। মিষ্টু মিষ্টুর বাবার পিঠ পাড়িয়ে দিচ্ছে।
তুই পাইয়ে দিচ্ছি নাকি সাবু ফেলতেছি।
আর এই যে আমি এখন কাজ করব। এই নতুন মিষ্টুর আইডি কার্ড দিয়েছে মিষ্টুকে স্কুল থেকে, ওয়ানে উঠে গেছে মিষ্টু।
ওয়ানে না পিপিটা কেমন ভর্তি হলাম।
হ্যাঁ এখন ওয়ানে উঠেছে মিষ্টুর, দুটো ড্রেস দিয়েছে স্কুল থেকে আর আইডি কার্ড দিয়েছে। আর এই যে এইখানে লাইন দেখতেই পাচ্ছ, আমার ঘরের অবস্থা খুবই খারাপ, সব অর্ডারের জিনিস। আর এই যে দেখতেই পাচ্ছ এইখানে
এসেছে হরি, এসেছে, এসেছে রং এসেছে,
এই যে সব লাইনিংগুলো কেটে রেখেছি, এখন এগুলো হচ্ছে সেলাই করতে হবে। শিব পুজোর আগে ব্লাউজগুলো আমার দিতে হবে। তো যাই হোক চলো ব্লাউজগুলো তৈরি করে নিই, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কি কি ডিজাইন করছি। তো চলো আবার পরে কথা হচ্ছে।
তো এই যে সন্ধ্যাবেলা এসেছিলো আমার বোন, এটা হচ্ছে আমার কাকার মেয়ে হয়, তো ও ব্লাউজ বানাতে দিতে এসেছিলো, আর পিছনের মেয়ে নাচ করছিলো যে আমি ভিডিও অন করেছি আর নাচ থামিয়ে দিয়েছে।
এসেছে।
তো যাই হোক চলো, এটা পরের দিন সকালের ভিডিও। কালকে রাত্রে আর কোনো ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কারণ অনেক রাত হয়ে গেছিলো কাজ করতে করতে। আর মিষ্টু এখন স্কুলে যাবো, করে রেডি করে টিফিন রেডি করে দিয়ে দিয়েছি। তো যাই হোক চলো ভিডিওটি এখানেই শেষ করছি। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আবার নতুন ভিডিওতে দেখা হবে। আজকের মতন টাটা।